ফাইনালি ভারতের ভিসা নিয়ে ভারতে স্থল বন্দর দিয়ে প্রবেশের ব্যাপারে নতুন একটা আপডেট আসছে, আর সেটা হলো ডিফল্ট ল্যান্ডপোর্ট। ডিফল্ট মানে কি জানেন? আপনার ইন্ডিয়ান ভিসাতে নিচে লেখা আছে দেখেন, no restriction entry exit by air by road Haridaspur. এই যে কথাগুলি লেখা আছে, এই বর্ডার দিয়েই আপনি কিন্তু ভারতে যেতে পারেন, আবার ভারত থেকে বাংলাদেশে আসতে পারেন। কিন্তু এখন এই ডিফল্ট পোর্টে আরও একটা বর্ডার নতুন করে যুক্ত করেছে, আর সেটা কোনটা সেটা আজকে আপনাদের জানাবো। তো দেরি না করে চলুন আজকের নতুন টপিকটা শুরু করা যাক। এখন থেকে ভারতের ভিসায় ডিফল্ট পোর্ট হিসাবে এইভাবে দেওয়া হবে। এই যে নিচে লেখা আছে by air by road Haridaspur, Akhaura Agartala, মানে আগরতলা মানেই আখাউড়া, আর গেদে। আগে কিন্তু গেদে দিয়ে ব্র্যাকেটে রোড রেল লিখতো, কিন্তু এখন থেকে নতুন এই ভিসাতে শুধু গেদেই লিখবে, আর গেদে লিখলেই আপনি রোড দিয়ে যেতে পারবেন, এর জন্য আলাদাভাবে রোড লেখা থাকবে না। তারপরে লেখা আছে রেল, মানে ট্রেনে কোন কোন ট্রেনে আপনারা যেতে পারবেন। ব্র্যাকেটে লিখে দিয়েছে চিতপুর, চিতপুর মানে কলকাতা স্টেশন, আর এনজিপি, এনজিপি মানে নিউ জলপাইগুড়ি স্টেশন। অর্থাৎ এই যে এনজিপি, এটা নতুন এখন ডিফল্ট পোর্ট হিসাবে যুক্ত হয়ে গেল। এখন থেকে আপনাকে নতুন করে এনজিপি চাইতে হবে না, এটা আপনি ডিফল্টে পাবেন। এখন বাংলাদেশে যে কয়টি মিশনের আন্ডারে ভারতের ভিসা দেওয়া হচ্ছে, সব কয়টি মিশনে এখনও এরকমভাবে চালু হয়নি। সম্ভবত একটা মিশনে চালু হয়েছে, তবে খুব শীঘ্রই প্রত্যেকটি মিশনে এভাবে ভিসা দেওয়া শুরু করবে। এখন থেকে ভারতের ভিসা আবেদন করার সময় ডিফল্ট পোর্ট যেগুলি দেওয়া হচ্ছে সেগুলি আর চাইবেন না, কারণ ওগুলি আপনাকে ডিফল্ট পোর্ট হিসাবেই দিবে। আপনি নতুন কোনো বর্ডার চাইবেন, তাহলে আপনার এক্সট্রা আরও একটা বর্ডার হয়ে যাচ্ছে। আর নতুন যে ভিসা চুক্তিটা আসতেছে, সেই চুক্তিটা এখনও পাশ হয়নি, কথাবার্তা চলতেছে। সেই চুক্তি যদি পাশ হয় তাহলে বাংলাদেশের নাগরিকদের ভারতে যেতে আর কোনো রকম কোনো বর্ডারের নাম উল্লেখ থাকার প্রয়োজন হবে না। শুধু এইটুক লেখা থাকবে যে আপনি যে কোনো বর্ডার দিয়ে যেতে পারবেন, যে কোনো বর্ডার দিয়ে আসতে পারবেন। বাট এটা এখনও পাশ হয়নি, চলমান আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।